রোগী না খিটখিটে। গালের রং জানাবে আপনার রহস্য, জানাচ্ছে সমুদ্র শাস্ত্র। গাল থেকে প্রতিটি ব্যক্তির ব্যক্তিত্ব জানা যায়। গালের রং জানিয়ে দিতে পারে কোনো ব্যক্তি ভবিষ্যতে ধনী হবেন কিনা। কিভাবে জেনে নেওয়া যাক। ১. গালের রং সাদা হলে। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির গালের রং সাদা হলে সেই ব্যক্তি একাধিক রোগে আক্রান্ত হতে পারেন। এই জাতকদের শরীরে রক্তাল্পতা থাকে, পাশাপাশি এই জাতকরা বেপরোয়া হন। খুব চিন্তাভাবনা করে যে কোনো কাজ করেন এই জাতকরা। শীঘ্র কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেন না। শুধু তাই নয়, এই জাতকদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। তাই বিপরীত পরিস্থিতিতে খুব শীঘ্র ভয় পেয়ে যান সাদা গালের জাতকরা। ২. গালের রং লাল হলে। যে জাতকদের গাল লাল রঙের হয় তারা রাগী হন, পাশাপাশি এই জাতকরা শিল্পপ্রেমী হন, শিল্প সম্পর্কে অগাধ জ্ঞান থাকে এদের। সমুদ্র শাস্ত্র মতে এই জাতকদের মধ্যে ধৈর্যের অভাব থাকে, তবে আত্মবিশ্বাসে ভরপুর থাকেন এরা। সাহসী ও অকুতোভয় হন লাল গালের জাতকরা। একবার লক্ষ্য নির্ধারণ করলে তা লাভ করেই শান্ত হন এরা। মনে কোনো কিছুই লুকিয়ে রাখেন না, যা বলার তা মুখের ওপর বলেন। ৩. মোলায়েম গাল। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যে জাতকদের গাল মোলায়েম, তারা নিজের জীবনে সমস্ত কিছু খুব সহজে লাভ করতে পারেন। পাশাপাশি ঘোরাফেরার অত্যন্ত শৌখিন হন এই জাতকরা। জীবনে প্রচুর সুখ সুবিধা ভোগ করেন এরা। বিলাসবহুল জীবনযাপন করতে ভালোবাসেন মোলায়েম গালের জাতক। পাশাপাশি নিজের জীবনসঙ্গীকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এরা। খুব ভালোভাবে নিজের সম্পর্ক পালন করেন। ৪. গাল কঠোর হলে। কোনো ব্যক্তির গাল কঠোর হলে তারা অত্যন্ত রাগী ও খিটখিটে মেজাজের হয়ে থাকেন। সমুদ্র শাস্ত্র মতে জীবনে প্রচুর অর্থ উপার্জন করেন এরা, কিন্তু তা সত্ত্বেও অর্থ সঞ্চয় করতে পারেন না। অনেক সময় নিজের এই স্বভাবের কারণে অর্থাভাবের শিকার হন এরা। যে জাতকদের গাল কঠোর তাদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।